যারা বাসায় বসে কাজ করো বা পড়াশোনা করো, যেটাই করো না কেন, ঘুম থেকে উঠে যদি একটু পরিপাটি হয়ে তারপরে কাজে বসো, তাহলে দেখবে যে কাজের প্রোডাক্টিভিটিটাই অন্যরকম হয়ে যায়। আজকে আমার ঘুম থেকে উঠেই মন চাইলো যে একটু আমার মুস্তাশ এরিয়া, তারপরে আইব্রাউজের মাঝখানে একটু ফেসিয়াল হেয়ার রিমুভ করি। আমি স্কিন কেয়ার করে একটু ফেসিয়াল হেয়ার রিমুভ করলাম। আমি এই লিপ বামটা ইউজ করেছি অ্যান্ড এই সানস্ক্রিনটা ইউজ করেছি। আর হ্যাঁ, উইন্টারেও আর বাসায় থাকলেও তোমাদের সানস্ক্রিন মাস্ট ইউজ করতে হবে। সানস্ক্রিন অ্যান্ড লিপ বাম এগুলো আমার পেজ হার হ্যাপি স্কিনে তোমরা পেয়ে যাবে। এরপর আমি বেডটা গুছিয়ে নিলাম। আমার হাজব্যান্ডের একটা ছোটোখাটো ফ্যাশন শো হয়েছে সকালবেলা অফিসে যাওয়ার আগে। অনেক কাপড় চোপড় ও অগোছালো করে রেখে গিয়েছে। সব কিছু একটু গুছিয়ে আমি এখন আমার ওয়াটার বটলে একটু গরম পানি ভরে নিচ্ছি। যেহেতু উইন্টার, ঠান্ডা পানি খেলে বেশি একটা পানি খেতে ইচ্ছা করে না, এই জন্য হালকা একটু গরম পানি এই ওয়াটার বটলে রাখলে আমার এইটার মধ্যে আবার গরম পানি অনেকক্ষণ গরম থাকবে। আমি ঢাকার বাইরে গিয়েছিলাম, তারপর আবার বাড়িতে গিয়েছিলাম উইকেন্ডে, অ্যান্ড আমার প্লেস চেঞ্জ হলে না পানি খাওয়া আর ঘুম এই দুইটা অনেক বেশি এফেক্টেড হয়, আর তখন আমার স্কিনও অনেক খারাপ হয়ে যায়। বাট আলহামদুলিল্লাহ এখন স্কিনটা আবার রিকভার করছে। তারপরে আমি এখানে টু do list বানিয়ে চলে আসলাম আমার ড্রেসের পেজের কাজ সারতে। নতুন কিছু ড্রেস কালেকশানে এসেছে অ্যান্ড ড্রেসের পেজেও আমি টাইম দিতে পারছিলাম না, অ্যান্ড এগুলোর ফটোশ্যুট করা পেন্ডিং ছিল, অনেকদিন আগে এগুলো কালেকশানে এসেছে। আজকে এই সবগুলোর ফটোশ্যুট করে নিচ্ছি। খুবই প্রিটি কিছু কালেকশান এসেছে। এই হাইনেক ড্রেসটা এসেছে যেটার ফ্রন্টে পুরো এমব্রয়ডারি করা ছিল অ্যান্ড ফ্যাব্রিক কোয়ালিটি অনেক ভালো, অ্যান্ড কিছু সিল্কের টু পিসও এসেছে। এত সুন্দর রোদ এসেছিল যে আমি বারবার ডিস্ট্র্যাক্টেড হয়ে যাচ্ছিলাম। শীতের সময় এরকম রোদে অলসের মতো বসে থাকতেই ভালো লাগে, এক কাপ চা কফি একটা গল্পের বই নিয়ে, বাট কাজ করতেই হবে। তো এই তো এই টু পিসগুলো অ্যান্ড সব ড্রেসগুলো তোমরা আমার পেজ ড্রেস মেসে পেয়ে যাবে। আজকে হচ্ছে অনেক প্রমোশন হয়ে যাচ্ছে ব্লগে, কারণ আমার সারাদিন আজকে কাজের মধ্যে দিয়ে গিয়েছে অ্যান্ড আমার বিজনেসই হচ্ছে আমার কাজ। সো আমার লাইফে যেটা হয় আমার ব্লগে সেটাই শেয়ার করতে হয়, ব্যাপারটা অনেকটা এরকম। যাই হোক, এখানে আমি একটু ব্রেকফাস্ট বানাচ্ছি। লাস্ট অনেক দিন ধরে আমার ব্রেকফাস্ট ছিল হচ্ছে ডিম সিদ্ধ আর চিয়া সিড, মানে পানির মধ্যে একটু চিয়া সিড ভিজিয়ে রাখতাম আর একটা বা দুইটা ডিম সিদ্ধ খেতাম। আজকে আমি অনেকদিন পরে একটু ব্রেড আর পিনাট বাটার দিয়ে ব্রেকফাস্ট করব। এই পিনাট বাটারটা অনলাইন থেকে এনেছিলাম রিসেন্টলি, এটা chocolate peanut butter without sugar. এটা ভালোই লাগছে আমার কাছে খেতে। ইউজুয়ালি যে স্টোর বট পিনাট বাটারগুলো থাকে ওগুলোতে তো আর্টিফিশিয়াল সুগার অ্যাডেড থাকে, এই জন্য ওটা আরও বেশি টেস্টি লাগে। এটার টেস্টটা একটু বিল্ড আপ হতে টাইম লাগবে। ফার্স্ট কয়েক বাইটে এটা তেমন একটা ভালো লাগেনি আমার কাছে, বাট একটা স্লাইস ব্রেড খাওয়ার পর এরপর থেকে আমার কাছে এটার টেস্টটা বোঝা গেছে আর কি, আমার টেস্ট বাডের সাথে তখন ম্যাচ হয়েছে। তারপরে আমার এখানে একটা কফি পার্সেল আসলো। সো এখন তোমাদের সাথে একটা কফি হল শেয়ার করব। সো আমি বিনিজের দুইটা ফ্লেভার অলরেডি শেষ করে ফেলছি, আমার কফি একদম শেষ হয়ে গেছিলো। এখানে বিনিজের আরও দুইটা ফ্লেভার আমি অর্ডার করছি। এই কুকিজ অ্যান্ড ক্রিমটা আমাদের টিম মেম্বার আমাকে সাজেস্ট করছিল।
আর আইরিশ কফিটা আমি হচ্ছে নিজে থেকেই অর্ডার দিছি, কারণ অনলাইনে অনেকেই আমি দেখতেছিলাম এটা ট্রাই করতে, বাট আইরিশ কফির স্মেলটা আমার কাছে অতটা ভালো লাগে নাই। অ্যান্ড ডেভিডফের এই ফাইন অ্যারোমাটা আনছি, এটা হচ্ছে মিল্ক কফি যারা খায় তাদের জন্য ফাইন অ্যারোমা, রিচ অ্যারোমা, এই দুইটা ফ্লেভার ডেভিডফের বেস্ট হয়। নেসক্যাফের বেটার অল্টারনেটিভ হচ্ছে গিয়ে ডেভিডফ। আমি নেসক্যাফে যখন থেকে বয়কট করছি অ্যান্ডের অনেক আগে থেকে আমি ডেভিডফ খাই, সো ডেভিডফ আমার কাছে অনেক ভালো লাগে। যারা স্ট্রং কফি চাও তারা ডেভিডফ নিতে পারো। আর বিনিসের কফিগুলো অত স্ট্রং না, বাট ওগুলো জাস্ট একটা ফ্লেভার অ্যাড করে, সুন্দর একটা স্মেল আসে। সো আমি যেটা করি যে আমি ডেভিডফের সাথে একটুখানি বিনিস মিক্স করে খাই, যাতে আমার স্ট্রংও হয় আবার একটা ফ্লেভারও আসে। And this is your reminder to fulfill your water intake. প্রত্যেকদিন দুই থেকে তিন লিটার পানি খেতেই হবে মাস্ট। আর এই যে আমি কাজ করতে করতে টেবিল থেকে বেডে চলে আসছি, সকাল থেকে বিকাল হয়ে গেছে, মাঝখানে আমি শাওয়ার, গোসল, খাওয়া দাওয়া সবই করছি। এরপরে আমি এখানে একটু গ্রিন টি খাচ্ছি। দেখো গুঁড়া দুধের জারের মধ্যে গ্রিন টি। আমার বাসার অবস্থা খুবই খারাপ, আমার এখন কোনো কিছুই ঠিক নাই। আমি কবে থেকে যে আমার কোনো স্ন্যাক্স কর্নার গুছাই না, কবে থেকে যে কোনো জার অর্গানাইজ করি না, I have no idea. And বাসা চেঞ্জ না করা পর্যন্ত এরকমই থাকবে। মানে আছে না যে আর কয়েকদিন আছে আমার বাসা চেঞ্জ করার, এই জন্য এখন আমি আর এই বাসার কোনো কাজই করি না। আচ্ছা, অনেকেই বলবা যে আপু গ্রিন টি খাইলেন আবার দুধ চা খাইলেন। আমি বেসিক্যালি লাঞ্চের পরে গ্রিন টি খাই, এটা আমার অভ্যাস হয়ে গেছে, না খেলে আমার কাছে ভালো লাগে না। আর সন্ধ্যার দিকে আমি আর আম্মু সবসময় একসাথে বসে এক কাপ দুধ চা আর নাস্তা করি। আর এখানে কাজটা শেষ করে আমি ডিনার প্রেপ করতে চলে এসেছি। এখানে আমার কাছে কিছু ফ্রোজেন চিকেন ছিল, যেটা আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম, আর কিছু ভেজিটেবলস আমি এখানে নিয়ে একটু সটে করে নিলাম বাটারে। অ্যান্ড চিকেনটা কুক ছিল, সো জাস্ট ডিপ থেকে নামিয়ে আমি সটে করেছি। আর এখানে আমি শসা নিচ্ছি। বেসিক্যালি এখানে আমি একটা সালাদ বোল বানাচ্ছি। ফার্স্টে চাচ্ছিলাম যে লেফট ওভার রাইস ঢালবো, বাট পরে চিন্তা করলাম না যে না, আজকে আমার ব্রেড বিস্কিট অনেক কিছু খাওয়া হয়ে গেছে, কার্ব। সো এখানে আমি এটাকে just plain healthy fiber and protein ইনটেকটা করতে চাচ্ছিলাম। লাস্ট কয়েকদিন ঘোরাঘুরি, বাইরে খাওয়া দাওয়া অনেক হয়েছে, সো আমি বছরের শেষটা আবার একটু হেলদি খাবার দাবার দিয়ে শেষ করতে চাচ্ছি। আর এখানে আমি একটু ক্যান্ডেল লাইট জ্বালিয়ে এখন টু do লিস্টটা চেক করলাম, যেগুলো যেগুলো হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আজকে সব টাস্কই আমার ডান। এখন একটু জার্নালিং করব, ডিনার করব, আর তারপর একটু বই পড়বো। আমি এখন ট্রাই করছি রাতেরবেলা আমার স্ক্রিন টাইমটা কমানোর। সো এই তো একটু বই পড়ি, জার্নালিং করি, আমার হাজব্যান্ড আসলে ওর সাথে একটু টাইম স্পেন্ড করি। অ্যান্ড রাতে অবশ্যই আমার পেজগুলোতে একবার করে ঢুকতেই হয়। অনলাইন বিজনেস হচ্ছে গিয়ে একটা twenty four hour job. Anyways, that was it for today's vlog. Goodbye and take care.